তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি? আবু সাইদের হাতে কোনো অস্ত্র নেই, ওর হাতে কোনো লাঠি নেই, ও একটা মেধাবী ছাত্র, ও কোনো সন্ত্রাসীর কোনো তালিকা ওর নামে নেই। সেখানে ঠান্ডা মাথায় ওর বুকের ভিতরে একটা নয় কয়েকটা গুলি করে পাখির মতো লুটিয়ে ফেলা হয়েছে। আর সেটা আমরা বসে বসে দেখব? আর সেটা আমরা সহ্য করব? এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদে রাস্তায় নামতে হবে। খুনিদের বিচার বাংলার জমিনে করতেই হবে। আজকে এই প্রতিবাদ এবং এই বিক্ষোভের পূর্বে এই সমাবেশে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই। বক্তৃতা আমরা সবাই জানি কোন উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। তবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, তার লক্ষ্য উদ্দেশ্য হলো অন্যায় প্রতিবাদ, ন্যায়ের পক্ষে। আজকে বাংলাদেশে যে তাণ্ডব চলেছে, যে হত্যাযজ্ঞ চলেছে, যে নৈরাজ্যতা চলেছে, যে অবিচার চলেছে, যে গুন্ডামি চলেছে, যে সন্ত্রাসী চলেছে, এবং আমার নিরীহ আমার ছেলেদেরকে যেভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে যেভাবে হত্যা করা হয়েছে, এটা দেখে কোনো সাধারণ যার ভিতরে একটু মানবতা রয়েছে, কখনোই সে ঘরে ঘুমাতে পারে না।